আমাদের বাড়িতে আসার রাস্তা, আমরা যে রাস্তা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে আসি, এই রাস্তাটা হচ্ছে সেই রাস্তা। মানে গ্রামের রাস্তাগুলো আসলে অসাধারণ, চারিদিকে এত বেশি সবুজ, এত গাছপালা, রাস্তার দুই পাশ ধরে এত গাছ, মানে দেখলেই আসলে মনটা জুড়িয়ে যায়। কোটি টাকার ভ্রমণ, হাজার টাকার রিসোর্টে থাকার প্রয়োজন পড়ে না যদি এই ধরনের একটা গ্রামের বাড়ি থাকে। কি দরকার হাজার টাকা নষ্ট করে? গ্রামের বাড়ি এক একটা রিসোর্ট, আশেপাশের পরিবেশ আপনাকে মুগ্ধ করার জন্য যথেষ্ট। রাস্তাগুলো দেখেন, রাস্তার দুই পাশে কত গাছ, কত বড় বড় গাছ। এই গাছগুলো আসলে একদিনে হয়নি, চারা গাছ ছিল, গ্রামের মানুষরা যত্ন করে গাছগুলো অনেক বড় করেছে। সে গাছগুলো এক একটা বিশাল বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। আশেপাশের পরিবেশগুলোকে অনেক বেশি পরিমাণে সুন্দর করে তুলেছে এই গাছগুলা। আর গ্রামের বাড়িগুলোকে আপনি যদি দূর থেকে দেখেন, এক একটা মানে বনভূমির মতো মনে হয়। আপনি রাস্তা থেকে যদি সরাসরি বাড়িগুলোর দিকে দেখেন, তাহলে বাড়ি কোন একটা বাড়ি আপনার চোখে পড়বে না, শুধু গাছ, গাছের ঝোপ, মনে হবে একটা বনভূমি। বনভূমি ভিতরের মানে ঘর বাড়িগুলো দেখার কোনো সুযোগ থাকে না। এটাই হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়। আপনি যত কাছে যাবেন ততই আস্তে আস্তে আপনার নজরে আসবে ঘরগুলা, কাঁচা ঘর, বেড়ার ঘর। এখন কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে পাকা ঘরও তোলা হচ্ছে, পাতা পাকা ঘরও প্রচুর পরিমাণে তুলছে এখন। আস্তে আস্তে আমাদের বাড়ির দিকেই আমরা ঢুকছি, বাড়ির যে সরু রাস্তাটা সেদিকেই আসলে প্রবেশ করছি আমরা। প্রথম যে বাড়িটা সেটাই হচ্ছে আমাদের বাড়ি, আমাদের ঘর আর কি, আমাদের প্রথমটাই আমাদের। এরপরও আমি আমাদের বাড়িতে কতগুলো ঘর আছে ঘরগুলো দেখানোর চেষ্টা করছি, মানে ঘরগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। মানে খেয়াল করলে দেখবেন ঘরগুলো অনেকটা মানে গাছময়, গাছের চারিদিকে ঘেরাওয়ার মধ্যেই এই ঘরগুলো, চারিদিকে গাছ আর গাছ, মানে অসাধারণ। আমার মনে হয় না মানে শত শত টাকা খরচ করে রিসোর্টে যাওয়া, দূরে ভ্রমণে যাওয়া, এ ধরনের একটা গ্রামের বাড়ি থাকলেই আসলে ছুটে আসা যায়। বন্ধে ছুটে আসলে বাচ্চারাও গ্রামকে চিনলো, গ্রামের পরিবেশকে চিনলো। এমন অনেক কিছু আছে যারা শহরে বাচ্চারা আসলে চিনেই না, জানেই না জিনিসগুলোর আসলে নাম কি। তো গ্রামে আসলে এই মানে বিষয়গুলোর সাথে বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দেওয়া যায়। বাচ্চাদের তার বিকাশের ক্ষেত্রে, তার জানার ক্ষেত্রে আসলে গণ্ডিটাকে অনেক বড় করে দেওয়া যায় যদি আপনি গ্রামে গ্রামে যদি পর্যাপ্ত সুযোগ থাকে, গ্রামে আসার সুযোগ থাকে, গ্রামে একটা বাড়ি থাকে, তাহলে বাচ্চাদেরকে অন্তত নিয়ে আসেন, বছরে একবার নিয়ে আসেন, এই পরিবেশগুলোর সাথে তাদের পরিচয় করিয়ে দেন।
আমরা তো স্কুলে পাঠাই বাচ্চাদেরকে, আসলে স্কুল কতটুকু শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারে এটাও একটা প্রশ্নবিদ্ধ প্রশ্ন। ওই জন্য আপনার পরিবেশকে, পরিবেশ থেকেও বাচ্চারা শিক্ষা লাভ করতে পারে তাদের বিকাশের জন্য। আমার মনে হয় এই ধরনের বিষয়গুলো খুব বেশি দরকার। বর্তমানে যে ক্লে দেখা যায় দোকানে পাওয়া যায়, একসময় ক্লে বলতে কাদামাটি, এটা দিয়ে বাচ্চারা খেলতো। তো আমাদের বাচ্চারাও গ্রামে এসছে কাদামাটি দিয়ে খেলছে। এই পুকুরের পাশে বসে গ্রামের অন্যান্য বাচ্চাদের সাথে আমাদের বাচ্চাগুলো খেলছে। এটাই মানে একটা বিনোদনের মধ্য দিয়ে তারা বড় হচ্ছে। কৃত্রিম কৃত্রিমতা যেখানে নাই। আমাদের গরু বাচ্চারা ওগুলোকে ঘাস খাওয়ানোর চেষ্টা করছে। খড়, ঘাস বলবো না, খড়, খড় খাওয়াচ্ছে আমাদের গরুগুলাকে।
হ্যাঁ, কাকে দিচ্ছ?
তো এই ধরনের সুযোগ যদি থেকে থেকে বাচ্চাকে নিয়ে আসেন গ্রামের বাড়িতে, তারা দেখুক, শিখুক আর নিজেদের বিকাশ ঘটাক। ধন্যবাদ সবাইকে।